নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে এবং তার সাথে বেশ কয়েকটি মূল্যবান প্রশ্ন এবং তার উত্তর, যেগুলি সকলেরই শোনা দরকার, তাই সকলকেই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিষয়গুলি সম্বন্ধে অবশ্যই অবগত হবেন। তাহলে প্রথমেই যেটা শুরু করছি সেটা হচ্ছে বাংলা শিক্ষা পোর্টালে একটা নতুন আপডেট এসেছে। এগুলি স্টুডেন্ট বাংলা শিক্ষা ই পোর্টালে কিন্তু স্টুডেন্ট নাম এন্ট্রি করা যাচ্ছিল না, মানে একটু প্রবলেম হচ্ছিল, রাতের দিকে খুলছিল বা বেশ কিছু সময় ধরে খুলছিল, তারপর কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিল। তাহলে এখানে প্রথমেই আমি যে ভিডিওটি পাবলিশ করেছিলাম সকলে আশা করি দেখেছেন, তাও যারা দেখেননি অ্যাডমিশন সংক্রান্ত এন্ট্রি কিভাবে করবেন আমি লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আই বাটনেও দিয়ে দেবো, অবশ্যই কিন্তু সেটি গিয়ে প্রথমে দেখবেন, ঠিক আছে। যে আপডেটটি এসেছে সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যে গত বছরের একাডেমিক সেশনের মাঝখানে কিন্তু একটা আমাদের নোটিফিকেশন এসেছিল আপডেট, যে বাচ্চাদের হাইট এবং ওয়েট এইগুলি মেজার করে কিন্তু আমাদের এখানে পুট করা ব্যাপারটা আসছিল। দেখুন এখানে কিন্তু দেখবেন, ঠিক আছে, যেটা দেখা যাচ্ছে স্টুডেন্ট হাইট ইন সেন্টিমিটার আর স্টুডেন্ট ওয়েট ইন কেজি। তাহলে এই দুটি আপডেট কিন্তু এসেছিল এবং তখন কিন্তু এইগুলি আপডেট করতে বলা হয়েছিল, নোটিফিকেশন দিয়ে কিন্তু এই বিষয়ে সকলকে জানানো হয়েছিল। যখন প্রথম প্রথম খুলছিল তখন কিন্তু এই দুটিতে কিন্তু মানে অ্যাস্ট্রিক মার্ক ছিল না, মানে এই দুটি ম্যান্ডেটরি ছিল না, কিন্তু আপডেটের পর এটা কিন্তু একদম ম্যান্ডেটরি করা হয়েছে। দেখুন, এটা যদি আপনি পুট না করেন তাহলে কিন্তু সেই বাচ্চার এই যে এন্ট্রি ফর্মটা সেটা কিন্তু আর সাবমিট হবে না। মানে এইগুলি কিন্তু একদম গুরুত্বপূর্ণ এবং ম্যান্ডেটরি, মানে আপনাকে ভরতেই হবে। তাই সকলকেই বলবো যারা শিশু শ্রেণীতে বাচ্চা ভর্তি করছেন তাদের অবশ্যই হাইট এবং ওয়েটটা মেজার করে নেবেন, এবং যদি প্রচুর ভিড় হয়ে থাকে, যদি এই সমস্ত বিষয়ে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু বলবেন সেই বাচ্চা যেখান থেকে আসছে, মানে যদি আইসিডিএস থেকে আসে তাহলে আইসিডিএস এ কিন্তু সেই ডাটা থাকবে এবং সেই ডাটাটা যতটা কারেন্ট ডাটা হবে ততটাই কিন্তু আপনার ক্ষেত্রে মানে এই ক্ষেত্রে পুট করতে আপনার বেশি মানে কি বলবো যুক্তিযুক্ত হবে, মানে অ্যাকুরেট হওয়ার চান্সটা ততটাই বেশি। কেননা মনে করুন যদি আগের বছর এক বছর আগে যদি সে হাইট ওয়েটটা মানে আইসিডিএস এ যদি যে শ্রেণীতে সে ভর্তি হয়েছিল তারপর মানে 2023-এর প্রথম দিকে যদি এটা মেজার করে থাকে তাহলে কিন্তু এক বছরে বাচ্চার হাইট এবং ওয়েট সেক্ষেত্রে পরিবর্তন কিন্তু হওয়ার চান্স অনেক অনেক বেশি। তাহলে সকলকেই বলবো কারেন্ট যদি ডাটা থাকে সেখান থেকে আপনি সেগুলি পুট করতে পারেন, এই একটা বিষয় কিন্তু গেল। কিন্তু যদি সম্ভব হয় তাহলে এটা আমি বলবো স্কুলের মধ্যেই মেজার করে নেওয়াটাই কিন্তু সবথেকে বেস্ট। হাইট ওয়েট মাপতে বেশিক্ষণ লাগবে না, ওয়েট মেশিনে চাপালে এবং তার পাশেই যদি হাইট মাপার কোনো একটা মেজারিং টেপ থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু সেটা মেপে নেওয়া যাবে চট করে, জাস্ট এক মিনিটের ব্যাপার।
ঠিক আছে? তাহলে এইটা কিন্তু একটা বড় আপডেট যে এখানে কিন্তু এটা পুট করতেই হবে স্টুডেন্ট হাইট এবং তার সাথে ওয়েট, তাছাড়া কিন্তু এটা মেজার করা মানে ফর্মটা কিন্তু সাবমিট করা যাবে না। আপনি সমস্ত ডাটা পুট করার পর যখন আপনি নিচেতে যাবেন, দেখুন বাচ্চার ফটো আপলোড করার পর সেভ ডিটেলস, তখন কিন্তু এটা আর সেভ হবে না। তাহলে আশা করি সকলেই বুঝতে পেরেছেন। শুধুমাত্র এইটুকুই আপডেট ছিল বাংলা শিক্ষা ই পোর্টালে। দেখুন, অ্যাডমিশন রুল নিয়ে বেশ কিছু প্রবলেম দেখা দিচ্ছে এবং অনেকেও জানতে চেয়েছেন, পার্সোনালি মেসেজ করছেন এবং কমেন্ট সেকশনেও বেশ কয়েকজন প্রশ্ন করেছেন এই ব্যাপারে। সেই রুল সম্বন্ধে জানানোর জন্যই আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সেশনটি। প্রথমেই বলি, বেশ কয়েকজন জিজ্ঞাসা করেছেন কারোর বাচ্চা 3 মাস, কারো বাচ্চা 35 দিন, কেউ লিখেছে 45 দিন, কারো ক্ষেত্রে এই 1.5 থেকে 2 মাসের মধ্যেই বাচ্চা আছে, তাহলে সেক্ষেত্রে সেই বাচ্চাকে অ্যাডমিশন করানো যাবে কিনা। তাহলে এক্ষেত্রে প্রথমেই বলে রাখি, স্টুডেন্টের গার্জেন যদি চায় এবং যেহেতু অ্যাডমিশন রুলসের 4 মান্থস রিল্যাক্সেশনের প্রভিশন দেওয়া রয়েছে, তাই অবশ্যই সবারই রিল্যাক্সেশন দিয়ে অ্যাডমিশন করানো যাবে এবং করানো উচিত। সেক্ষেত্রে হেড অফ the ইনস্টিটিউটদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে গার্জেন যেন অবশ্যই ডিক্লারেশন দিয়ে, ডিক্লারেশন কিন্তু ওনার কাছ থেকে অবশ্যই নিয়ে নেবেন এবং একটা অ্যাপ্লিকেশন, মানে যেটা বলছি ডিক্লারেশন ব্যাপারটা, যে উনি চাইছেন এবং বাচ্চার বয়স 4 মাসের মধ্যেই থাকছে এবং সমস্ত দায় কিন্তু ওনারই, সেই বিষয়ে কিন্তু লিখিত উনি জমা দেবেন, তারপরে কিন্তু বাচ্চাকে ভর্তি করবেন, ঠিক আছে? এবং এই ডিক্লারেশনটি কিন্তু সযত্নে ফাইলে রেখে দেবেন। এরপর যে বিষয়টি আসছে, অনেকেই বলছেন যে ক্লাস 9-এর রেজিস্ট্রেশনের সময় অসুবিধা হতে পারে, তখন কি হবে? তার দায় কিন্তু হেড অফ the institute নেবেন না। স্টুডেন্টের গার্জিয়ান যেখানে অ্যাডমিট করতে চাইছেন আর অ্যাডমিশন নোটিফিকেশনে যেখানে এক্সামশন দিয়েছে, একদিকে সেই বিষয়টা 4 মান্থস রিল্যাক্সেশনের ব্যাপারটা যেহেতু থাকছে, অন্যদিকে রেজিস্ট্রেশনের সময় আটকে দেবে, এটা কিন্তু একটা কন্ট্রাডিক্টরি ব্যাপার হয়ে যাচ্ছে। সেই বিষয়ে কিন্তু অনেকে জিজ্ঞাসা করেছেন, ঠিক আছে? দেখুন, এক্ষেত্রে হেড অফ the ইনস্টিটিউটের কিন্তু কোনো দায় থাকছে না, গার্জিয়ান জেনে বুঝেই ভর্তি করছে, তার জন্যই আমি ব্যাপারটা বলছি, ডিক্লারেশনটি কিন্তু সযত্নে রেখে দেবেন। অ্যাডমিশন রুলসে এই বিষয়টি আরও কিছু কনফিউশন কিন্তু আছে, সে বিষয়টা আমি গত বছরও ডিসকাশন করেছিলাম যে এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে হেড অফ the ইনস্টিটিউটদের অর্থাৎ হেডমাস্টার বা টিআইসিদের স্পেশাল পাওয়ার দেওয়া হয়েছে, ওনারা যাতে merit of the case consider করে আন্ডার এজ স্টুডেন্টদের অ্যাডমিশন নিতে পারেন। এখানে একটা কনফিউশন হাই স্কুলের ক্ষেত্রে থাকছে যে হেড অফ the institute হলে হেডমাস্টার, টিআইসি বা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, কিন্তু প্রাইমারি স্কুলের ক্ষেত্রে অনেকে বলছেন যে এসআই স্যার নাকি এক্ষেত্রে হেড অফ the institution. দেখুন, এক্ষেত্রে কিন্তু কোনো ক্লারিফিকেশন দেওয়া নেই।
ঠিক আছে? তাই উনি যদি অ্যাডমিশন নিতে বলেন এবং মেরিট টেস্ট করার পর টেস্ট হবে, সেই স্কুলের হেড টিচারই কিন্তু এই সমস্ত বিষয় যাচাই করে বাচ্চাটিকে ভর্তি করবেন। কারণ এসআই স্যার প্রতিদিন অ্যাডমিশনের সময় কিন্তু স্কুলে এসে এসে এটা প্রত্যক্ষভাবে যাচাই করবেন না। আর যদি ধরে নেওয়া যায় যে রিলেটেড রিপোর্ট এসআই স্যারকে সেন্ড করে অপিনিয়ন নিয়ে তারপর গার্জেনকে সেকেন্ড টাইম স্কুলে আসতে বলবেন, তাহলে সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অনেকের কাছে সেই পর্যাপ্ত সময়টুকুও কিন্তু থাকে না। তাহলে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে যে বিষয়টি আসছে, এত জটলা পাকিয়ে লাভ নেই, আপনি ডিক্লারেশন নেবেন এবং বাচ্চাকে ভর্তি করে নেবেন এবং গার্জেনের ডিক্লারেশন কিন্তু অবশ্যই সযত্নে রেখে দেবেন। মেরিট অফ the কেসের ক্ষেত্রে মেরিট অফ the কেসটা কি সেই বিষয়টা কিন্তু জানা সকলেরই উচিত। এক্ষেত্রে এক্সপ্লেনেশনের ব্যাপারটা কিছু দেওয়া নেই। দেখুন, অ্যাডমিশন টেস্ট মানে আইকিউ টেস্ট বাচ্চার যদি যথার্থ হয়ে থাকে, সেই যে ক্লাসে ভর্তি করতে চাইছেন সেই ক্লাসের পড়ার উপযুক্ত যদি হয়ে থাকে, তাহলে সেই স্ক্রিনিং প্রসিডিওরটা জাস্ট লিগালি করতে হবে এবং তারপর হেড অফ the institution এগুলো সঠিক ক্লারিফিকেশন, আগামী দিনের অ্যাডমিশন নোটিফিকেশন আমরা পাবো কিনা সেটাও জানি না, যতটুকু দায় দায়িত্ব সেটা হচ্ছে হেড অফ the ইনস্টিটিউশনের। এবং এইটা নিয়ে প্রবলেম হতেও পারে নাও হতে পারে। আমি বলেছিলাম, গত বছর বলেছিলাম যেগুলোকে ইগনোর করে দেওয়াই ভালো, কিন্তু এবছর প্রচুর প্রচুর কেস আসছে। তাহলে দেখুন, যেহেতু লেখা আছে আপনাকে করতে হবে, মানে আপনি এটা করতে কিন্তু বাধ্য। সুতরাং ডিক্লারেশন নিয়ে আপনি কিন্তু ভর্তি করবেন, পরে যা হবে সেই নিয়ে এবার পরে ভাববেন। ওকে, দেখুন, হেড অফ the ইনস্টিটিউটদের যারা দেখছেন, যারা টিআইসি বা হেডমাস্টার আছেন, তারা অযথা চাপ কিন্তু নেবেন না। তাদের ক্ষেত্রে একটা কথাই বলার যে কোনো কিছু নিয়ে কিন্তু চাপ সৃষ্টি করবেন না মাথায়। সবাই করছে আমায় ওটাই করতে হবে এমন কিন্তু বিষয়টা নয়। একদম নিজের মনের কথা শুনুন। সবাই সব কাজে তাড়াহুড়ো করছে বলে আপনাকেও যে তাই করতে হবে সেটা কিন্তু নয়। আপনি পরিস্থিতি সেই অবস্থাতে যাচাই করুন, তারপর আপনার যা ডিসিশন নেওয়ার সেটা কিন্তু আপনি নেবেন। বিদ্যালয়ের জিনিস নিয়ে অবশ্যই ভাববেন এবং যতটুকু ভাবা দরকার ততটুকুই ভাববেন, অযথা বেশি কিন্তু ভাববেন না। সব কিছু নিয়ে নিজের উপর প্রেসার কিন্তু ক্রিয়েট করবেন না, ঠিক আছে? স্কুলের মধ্যে যে কাজটুকু না করলেই নয় সেটা অবশ্যই আপনি গুরুত্ব সহকারে দায়িত্ব নিয়ে অবশ্যই করবেন। যেহেতু এখানে লেখা আছে তাহলে কিন্তু আপনাকে করতে হবে। এবং সেই বিষয়টা নিয়ে আমি বলবো যে RT 2009 অনুযায়ী অ্যাডমিশনের সময় যে কোনো কিছু স্ক্রিনিং প্রসিডিওর নিয়ে করতে হবে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আপনি দরকার হলে বাচ্চাকে একটা স্ক্রিনিং টেস্টের কোশ্চেন পেপার দিতে পারেন, বাচ্চা সেখানে সেই কটি প্রশ্ন বা ভার্বালি আপনি ওরাল কোশ্চেন জিজ্ঞাসা করলেন, সেখানে কতগুলি প্রশ্নের উত্তর দিল সেটাও আপনি রেকর্ড করে রাখতে পারেন। তারপর বাচ্চাকে কিন্তু সেই ক্লাসে, যে ক্লাসে তার বয়স অনুযায়ী ভর্তি করতে চাইছে বাচ্চা, রিল্যাক্সেশন দিয়ে গার্জেন চাইছে, সেই ক্লাসে অবশ্যই ভর্তি করতে পারেন। তাহলে এই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে মেনশন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আসছি পরে ভিডিও নিয়ে। অবশ্যই সকলকেই বলবো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং I বাটনও স্ক্রিনের মধ্যে এই দেখুন দেখতে পাচ্ছেন, এই টেলিগ্রাম চ্যানেলে সকলেই যুক্ত হন। আমি যাবতীয় যা কিছু পিডিএফ বা ইমেজ ফরম্যাটে থাক বা ওয়ার্ড ফরম্যাটে আমি কিন্তু সেখানে আপলোড করব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।